রাজ্য সরকারের দুর্নীতির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই যোগ্য শিক্ষকরা রাজপথে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই জবাব। শিক্ষক সমাজ দিচ্ছে না দুর্নীতি নিপাত যাক। দুর্নীতির কালো হাত ভেঙে দাও। এসএসসির দুর্নীতির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই তাই তো বলি, আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আছি কারা?
মূলত দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের যে প্যানেল বাতিল হয়েছে, হ্যাঁ, সেই প্যানেল বাতিল এবং হচ্ছে একই সঙ্গে মাদ্রাসায় অবৈধভাবে ভুতুড়ে শিক্ষক নিয়োগ করে সুপ্রিম কোর্টে তারা বেতনের জন্য যাচ্ছে এবং সেখানে অর্ডার নিয়ে এসে বেতনের জন্য চেষ্টা করে একদিকে যেমন স্কুলগুলো একটা গভীর সংকটের মুখে, একই সঙ্গে মাদ্রাসা সংকটের মুখে। এই অবস্থায় এই শিক্ষা ব্যবস্থা, আমাদের বাংলার যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য আমাদের আজকে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম এবং we the forum pleading জাস্টিসের পক্ষ থেকে আজকে এই মহামিছিল এবং হচ্ছে ডিএম স্যার এবং ডিআই স্যারের কাছে ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে। হ্যাঁ, বৃষ্টিকে উপলক্ষ করেই আজকে এত লোক এখানে হাজির হয়েছে।
রাজ্য সরকার জবাব দাও। এই শিক্ষার মেরুদণ্ড শিক্ষকরা বহরমপুরের রাজপথে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই অতি দ্রুত যোগ্য শিক্ষকদের তাদের পদে পুনর্বহাল করতে হবে। এই দাবিতে মাদ্রাসা ফোরাম লড়ছে। এই মাদ্রাসা ফোরাম জিন্দাবাদ।
Bangla Today Now.